পানীয় জল না পেয়ে পথ অবরোধ করল বিলোনিয়া নেতাজি পল্লী এলাকার প্রমীলা বাহিনীরা। দুই দিন ধরে পানীয় জল ঠিকভাবে পাচ্ছে না, এতে নাজেহাল এলাকাবাসীরা। ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল আজ। ক্ষুব্ধ হয়ে নেতাজি পল্লী এলাকার প্রমীলা বাহিনীরা হাঁড়ি, কলসি, বালতি নিয়ে অবরোধে বসে নেতাজি পল্লী এলাকার রাস্তায়। বৃহস্পতিবার দুপুর 2টা নাগাদ এই অবরোধে ঘটনাটি ঘটে। এরপর এলাকার নেতৃত্বরা ছুটে আসে অবরোধ স্থলে। এই নেতারা অবরোধকারীদের রাস্তা অবরোধ তুলে নেওয়ার জন্য এক প্রকার হুমকি দেয় বলে অভিযোগ রয়েছে। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। খবর দেওয়া হয় কাউন্সিলর সহ বিলোনিয়া পৌরসভার ভাইস চেয়ারম্যানকে। এরপর জল পাওয়ার আশ্বাস পায় অবরোধকারীরা। অবশেষে দুপুর 3:30 নাগাদ জলসম্পদ দপ্তর থেকে জলের ট্যাঙ্কের দুটি গাড়ি ছুটে আসে নেতাজি পল্লী এলাকায় পানীয় জল নিয়ে। অতপর প্রমীলা বাহিনী তুলে নেন পথ অবরোধ।
এই যে জলের অব্যবস্থা, এখন তুই কইতেছ সবাইরে, সবাই বালতি টালতি রাস্তাতে সরাইতো, কারণটা কিতা ক?
আরে, এই জল সকালে দিছে, নাহলে একটু কম দিছে, এখনো একটু
না, না, আজকে না তো শুধু।
জল এটা একটু কম জল দেওয়া হয়েছে।
না, না, এটার ব্যাপার, তুই কি ডিপার্টমেন্টের লোক? তুমি ডিপার্টমেন্টের লোক কিনা? তুমি কিসের? না, না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো আগে বলো। এই যে লোকগুলারে তুমি, মহিলাদেরকে তুমি বাধা দিলা, ওরার উদ্দেশ্যটা যে তুমি বানচাল করার চেষ্টা করতে আছো, কারণটা কিতা কও?
সকালেও জল দেওয়া হয়েছে, এখনো জল
তুমি ডিপার্টমেন্টের লোক? আগে আমারও জবাব দাও, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
বাদ বাকিরা জল দেয়।
না, না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো। এই যে ওদেরকে তুমি ধমকাইতেছো, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
কারে ধমকাইতেছি?
হ্যাঁ, এই যে আমি আইছি যত তুমি দেখলাম তারারে এইখান থেকে যাও, রাস্তা থেকে সরাও কইতেছো, আমার রেকর্ডিং আছে।
ঠিক আছে, থাকুক আপনার রেকর্ড।
হ্যাঁ, না, থাকুক আপনার রেকর্ডিং।
রেকর্ডিং থাকুক, আমার কি আপনার রেকর্ডিং আপনি করেন?
কিতা?
আমরা লেট্রিনে যাইতে কষ্ট হয়।
হ্যাঁ।
জল নাই।
তো?
জল 5 মিনিট জল দিছে সকালে, অনো 5 মিনিট দিছে, করি বলে জল ছাড়ি গেছে গাড়ি দিকে। জল নাই, অন আমরা জলের কষ্ট করছি।
কতদিন ধরে এই অবস্থা চলছে?
এই লেট্রিন 2 দিন, আজকে আর কালকে। আমরা 2 দিন, আমরা লেট্রিন যাইতেও কষ্ট, লেট্রিন যাওয়ার জল নাই।
লেট্রিনে যাওয়ার জলও নাই না? এই অবস্থা। তো এখন তোমরা কি করতেছ?
এখন আমরা জলের লাগে ওই মেম্বারের কাছে ফোন করছি, মেম্বারের কাছে গাড়ি পাঠাবো। মেম্বারের কাছে জলের গাড়ি পাঠাবো, মেম্বারের কাছে ফোন করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.